ভাইজান, এই গাড়লগুলো নিয়ে সকালে কয়টার সময় বের হন?
জি। 9টার দিকে আসে।
9টার দিকে।
জি।
আর গাড়লগুলো সারাদিন মাঠে চড়ান,
জি, সারাদিন আমি মাঠেই চড়াই।
দিয়ে আবার বাড়ি ফিরে যান কখন?
এই 5টার দিকে।
5টার দিকে। তাহলে এই প্রত্যেকটা দিন একই রুটিন?
জি, একই।
আচ্ছা, আপনারা এই গাড়ল লালনের পাশাপাশি আর কি কি করেন?
আমি বেশিরভাগ এর আগে একটা গরু কিনেলাম ভাই, গাড়লও ছিল, গরুটা 42,000 টাকায় কিনেলাম, দিয়ে 6 মাস পুষে কিন্তু 42,000 টাকায় বেঁচেছে।
হ্যাঁ,
এটা বাস্তব, আমার মাটিতে দেরি আছে, মরলে মাটিতেই যাই।
তাই গরুর থেকে তা গাড়লে লাভ বেশি।
যে আমি ওই জন্যে গরু মোর আর পুষি না ভাই।
আচ্ছা, এর পাশাপাশি আর কি করেন?
এর পাশাপাশি কোনো চাষ আছে আমার, তাছাড়া আর কিছু নাই, চাষাবাদ করে।
চাষাবাদ। আচ্ছা, তাহলে যদি কোনো বন্ধু garol palon করে এবং ব্যবসা বাণিজ্য করে এবং রাখাল দিয়ে garol palon করে, সেক্ষেত্রে তারা কতটুকু সফলতা পাবে?
আখাল দিয়ে করলে তাকে নিম্নে 2 ঘন্টা শ্রম দিতে হবে গাড়লের পেছনে।
তাও দিতে হবে।
জি, তাহলে জিনিসটা ভালো।
আপনারা তো নিজেরাই দেখাশোনা করেন,
যে আমি আখাল নিয়ে নিজেরাই পরিশ্রম করি বেশি।
তাহলে আপনি নিজে এগুলো দেখাশোনা করেন, আবার চাষবাস করছেন, সেক্ষেত্রে আপনি সফল।
জি। জি, সফল আমি।
আর যদি আমার কোনো বন্ধু সফল হইতে চায়, তাহলে তাকে ওইভাবে নিজে লালন পালন করতে হবে।
জি। হুম। যে নিজে একটু শ্রম দিতে হবে ভাই, যে মনে করেন সে আসতে পারছে না, তাহলে যে 2 ঘন্টা ঘুরলে তার জিনিসটা ভাল লাগবে, তার একটু অভিজ্ঞতাটা দরকার আছে ভাই।
হ্যাঁ, তাহলে garol palon যদি করে সফলতা পেতে হয়, তাহলে তাকে নিজে শ্রম দিতে হবে।
জি, শ্রম দিতে হবে। জি।
নিজে শ্রম না দিলে সফলতা সে পাবে না।
না না না।
তাহলে যদি আমার কোনো বন্ধু মনে করেন আপনার কাছে আসলো, এসে কিছু পরামর্শ নিল এবং কিছু বাচ্চা গাড়ল বা দুটো একটা ধাড়ি গাড়ল চাইলো, মানে মা গাড়ল চাইলো, পাঠা গাড়ল চাইলো, একটা ছোট্ট খামার তৈরি করার মতো, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কতটুকু সহযোগিতা পাবে?
জি। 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 আপনার দর্শকের ভালো সহযোগিতা পাবে।
ছোট্ট একটা খামার তৈরি করার জন্য গাড়ল রেডি করে দিতে পারবেন আপনার খামার থেকে?
যে পারবো, কোনো সমস্যা হবে না।
যখন একজন নতুন করে খামার শুরু করে তখন কিন্তু তার ব্যালেন্স কম থাকে।
জি। ওই ব্যালেন্স কম থাকে তাহলে আপনার 4-5 মাসের বা 4 মাসের বাচ্চা নিতে হবে।
হ্যাঁ,
প্রকৃত 4 মাস হইতে হবে কিন্তু।
আচ্ছা,
প্রকৃত 4 মাসের বাচ্চা নিলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
এ দেখেন এই বাচ্চাটা যারা, হ্যাঁ, ও দেখেন ওই সামনে আছে, দেখেন 4 মাসের, ও দেখেন খাওয়া শিখে গেছে কিন্তু ভরপুর খায়।
এটা
ওই বড়টা, যে না না, ওই বড়টা, এটা ও ছাড়া একটু বড় হবে।
ও ওই বড়টা, ছোটটা নাই। এটা কয় মাসের? এটা 5 মাসের।
যে এ দেখেন এই কোয়ালিটির বাচ্চাগুলা নিতে হবে, এই কোয়ালিটি সেম এই কোয়ালিটির
এগুলা নিলেও হবে। ও, তাহলে হবে।
জি হবে। এর মধ্যে আবার একটা ভাগ বোঝাই দিয়েছে আপনাকে।
হুম হুম
ওইটা 5 মাসের বাচ্চা, ওর দাম মনে করেন 12,000, কথার কথা দিয়ে বলছে ওইটার দাম 12,000।
হুম হুম
দিয়ে বলছে ভাই 5 মাসের বাচ্চা নেবো, আর একটা খামারে যাইছে, দিয়ে বলছে আমি 7,000 দেবো।
হুম হুম।
এ দেখেন এটা হয়েছে আপনার 3 মাসের বাচ্চা, 3 মাস এখনও হয়নি।
আচ্ছা, তাহলে হ্যাঁ,
এই বাচ্চাগুলা নিয়ে যাইছে আপনার 5 মাস বলে বেচছে, দাম হয়েছে 8,000।
ও তাহলে বয়সের কাছে তারতম্য আছে,
যে বয়সের কাছে অনেক ভাগ আছে, আবার ওর গ্রুপের ভাগ আছে, অনেক ফ্যাসিলিটি আছে এর মধ্যে, বুঝতে পেরেছেন?
তাই বুঝতে পারলাম। তাহলে 4 মাসের বাচ্চাগুলো দাম 12,000 অরিজিনালগুলো, আর যদি 2 মাস 2.5 মাসেরগুলো নেয় তাহলে 7,000 8,000।
12,000। জি, 7.5, 7,000, 6,500, কোয়ালিটির ওপর আপনার নির্ভর করবে দাম।
ও
সবগুলা তো মনে করেন 8,000 হবে না, যে যেরম কোয়ালিটি তার সেরম রেট।
আচ্ছা, হ্যাঁ। আপনি যখন খামার শুরু করেছিলেন তখন কয় পিস দিয়ে শুরু করেছিলেন, কিভাবে শুরু করেছিলেন, কত টাকার মধ্যে খামার শুরু করেছিলেন, তার গল্পটা যদি একটু সংক্ষেপে বলতেন,
জি, গল্পটা সংক্ষেপে তো ভাই বলা যায় না, মনে এক টাইম লেগে যাবে। এটা ছোট্ট করে গল্প মানে আমার এক ভাই আছে, বড় ভাই, সেখান তো কথা বলতে পারে না, আমার আব্বাকে মামু বলে।
ছোট্ট করে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তার কটা দেশি ভেড়া ছিল প্রথম, দিয়ে বলছে মামু এই কিনতে হবে।
হ্যাঁ,
দিয়ে আপনার আমার আব্বা এক কাজ করলে জগন্নাথপুরে, জগন্নাথপুর বাজার আছে, ওই বাজারে তো এখন ওই ব্যাপারীরা মাল নিয়ে আসতো, মেলা জায়গা থেকে ছাগল মাগল নিয়ে আসতো।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
দিয়ে 10টা ভেড়া নিল 10,000 টাকা দিয়ে, দেশি ভেড়া।
আচ্ছা, হ্যাঁ,
দিয়ে কিছুদিন পালে নতুন কিছু বুঝে নেই, ডোবা ঘাস মাস খায়, দিয়ে বাচ্চা পড়ে যায়।
হুম হুম হুম
আমরা তো এখন অত গুরুত্ব দিলাম না, আর বুঝতে পারছি না। দিয়ে কী করলাম, ছাগল ব্যাপারীদের কাছে বেচিয়ে দিলাম 10,000 টাকায়। দিয়ে আব্বা কি মন বলল, গাড়ল তো আমাকে পুষতেই হবে।
হুম
দিয়ে ঘুরতে ঘুরতে যায় আপনার চারও লেয়, চারল লেয় আপনার শরীফুল ডাক্তার, তার খামারে মাল ছিল, আমার আব্বার সাথে খুব সম্পর্ক ভালো, সেই চিকিৎসা মিকিৎসা করে যায় সময়ে, যেটা লাগে সে তাকে দিয়ে করে নিই আমরা বেশিরভাগ।
হুম,
দিয়ে বললো ভাই 3টে মাল বেচব, তার নিজস্ব খামার ছিল। দিয়ে 3টে মাল নিলাম 12,500 টাকা দিয়ে। এই যে পাটাটা ধরে দেখালাম আপনাকে, ওই পাটা দুটো মেয়ে বাচ্চা আর একটা পাটি, ওর থেকে মনে করেন 12,500 টাকা দিয়ে মনে করেন আমি সব টোটালে 1 লাখ টাকার মতো ভেড়া কিনলাম 10টা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো এখন ভালো ভালো ধারে 10,000, 8,000, আর এখন তো মনে করেন ভালো ধারে হাইয়েস্ট ভালো ধারে 35।
আচ্ছা।
এখন এখনকার বাজারে, এখনকার বাজারে আপনার 10,000, 8,000, 9,000।
তো এটা কত বছর আগে?
এটা আপনার 4 সালের ঘটনা ভাই।
4 সালের ঘটনা।
যে
দিয়ে তখন থেকে শুরু হয়ে গেল আপনার এই গাড়ল পালন।
যে তখন থেকে মনে করেন গাড়ল পালন। আর আমরা শুরুটা হয়েছিল আপনার 10 পিস দিয়ে।
শুরুটা হয়েছিল কয় পিস দিয়ে? 10 পিস দিয়ে।
জি জি, অনেক গাড়ল, অনেক বেচা কেনা করেছে, আবার মাঠের জমি জায়গায় কিছু কিনেছে।
আজকে অনেক গাড়ল, আবার এর ভেতরে অনেক বেচা কেনা হয়েছে। তাহলে দীর্ঘ 21টি বছর আপনারা এই গাড়ল পালনের সাথে লেগে আছেন।
জি, লেগে।
এই যে গাড়লগুলো দেখছে, এই গাড়লগুলো তো অরিজিনাল,
জি জি, এখানে 3টাই আপনার প্রথম প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট।
জি
যদি এই গাড়লগুলো কেউ কেনে তো কত টাকা দামের ভিতরে এর দামটা আসে?
জি, এগুলা মনে করেন কেউ 22,000 হবে, কেউ 30,000 হবে, এই কোয়ালিটির মাল আছে ওখানে, তিনটে তিন রকম কোয়ালিটির মাল আছে।
ও, এগুলো সব প্রেগনেন্ট,
জি, সব প্রেগনেন্ট, উন্নত এটা হাই ক্রস এটা।
উন্নত গাড়লের হাই ক্রস।
জি,
এগুলো কেমন দামে পাওয়া যায়?
এগুলো মনে করেন 16,000 17,000 পাওয়া যাবে।
আচ্ছা, কিভাবে প্রেগনেন্ট বুঝেন আপনারা?
ওরা আমরা বুঝতে পারি ভাই, আমাদের এখন নিজস্ব খামার আছে, বাচ্চা বেচে দেওয়া আগেই ওই হিট খেয়ে যায়।
হ্যাঁ, ও
বাচ্চার বয়স আপনার 1 মাস না হলে হিট খেয়ে নেয়।
হ্যাঁ। দর্শক বন্ধুরা, আমরা খামারি ভাইয়ের garol palon নিয়ে টুকিটাকি কিছু কথা আলোচনা করেছি। দর্শক বন্ধুরা, আপনারা আসুন খামারে, দেখুন, দেখে কিনুন। তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
জি ভাই, জি ভাই।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।